আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি এবং শুক্রবারের জুমা মোবারক সবাইকে। আমি বরাবর আপনাদেরকে এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের পরশুরামের কৃতি সন্তান, পরশুরামের উজ্জ্বল নক্ষত্র সাইফুল, সাইফুলের কাছে সবাই দূর দূরান্ত থেকে ছুটে আসেন। আসলে এই কথাটি কেন বলেছিলাম সেটা আপনারা দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আমি আরো একটি চমক আপনাদেরকে দেখাবো। সেই চমকটি কি? শুধু সাইফুলের কাছে পুরুষ নয়, আমাদের নারী বোনরাও আসছেন ফেসবুক সম্পর্কে বিভিন্ন টিপস নেওয়ার জন্য এবং তাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। তার জ্বলন্ত প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন, আমার এই পাশে একটি বোন বসে আছে। আমি ওনার সাথে কথা বলবো। আপনি কেন আসছেন এখানে সাইফুলের এখানে?
নিজের পেজ নিয়ে একটু কথা বলার জন্য ভাইয়ের সাথে অনেকদিন যাবৎ চেষ্টা করতেছিলাম, ফাইনালি দেখা করার সৌভাগ্য হয়েছে।
জি, ও আচ্ছা, কোথায় থেকে আসছেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে। ওয়াও, আপনারা বুঝতে পারছেন, সেই ময়মনসিংহ থেকে কিন্তু আমাদের সাইফুলের কাছে ছুটে এসেছেন বোনটি তার ফেসবুকের সমস্যা সমাধান করার জন্য। এ পাশে আবার আরো একটি বোন রয়েছে। আপু আসসালামু আলাইকুম, আপনি কোথায় থেকে আসছেন?
আমি ফেনী সামান্য থেকে আসছি।
ফেনী ছাগলনাইয়া থেকে এসে তো আমাদের পাশের উপজেলা।
জি।
তো আপনি কিভাবে সাইফুলের সন্ধানটা পেলেন?
ইউটিউব ইউটিউবে যাই ভাইয়ার ভিডিও গুলো দেখছি, ওখান থেকে ভাইয়ার অ্যাড্রেসটা জানতে পারি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার পেজের সমস্যা বা কিভাবে কাজ করতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু আসছেন, তাই না?
জি।
সাইফুল কেমন সার্ভিস দিচ্ছে আপনাদেরকে?
ভাইয়ার মতো আসলে কিন্তু এখন বর্তমানে মানুষ হয় না। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে, অনেক ভালো মনের মানুষ।
ও thank you. আপু আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি ফেনী থেকে।
ফেনী থেকে, আমাদের সদর উপজেলা। তো আপনি আপনি কি নতুন পেজ ওপেন করেছেন?
হ্যাঁ, নতুন পেজ একটা ওপেন করে দিছে এখন আর কি, আগেরটা বাদ দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি রিলেটেড ভিডিও তৈরি করবেন?
ব্লগিং আর কি, বাসার তারপরে যেগুলা।
ব্লগিং। হ্যাঁ, Thank you আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন পুরুষের পাশাপাশি নারীরাও কিন্তু এগিয়ে যাচ্ছে ফেসবুক এবং ইউটিউবিং এ। মানে সফলতা চাই, সফল হতে হবে। এভাবে প্রতি শুক্রবার মানে হচ্ছে সাইফুল যখনই পরশুরামে আসেন তখনই সাইফুল তার পরিবারকে কিন্তু সময় দিতে পারে না। এটা খুবই দুঃখজনক বিষয়, কিন্তু এই দুঃখজনক বিষয়ের মধ্যে রয়েছে অনেক আনন্দ। সেটি হচ্ছে দেশ দূরান্ত থেকে, দেশের বিভিন্ন স্থান থেকে চলে আসেন সাইফুলের ভালোবাসায় অনেক ভাইয়েরা। আমার এই পাশে আছেন একজন, তিনি আসছেন বগুড়া থেকে। ভাই কোথায় থেকে আসছেন?
বগুড়া থেকে, নর্থ বেঙ্গল।
কেন আসছেন সাইফুলের কাছে?
আমি আমার মোবাইলের আহ, অনেকগুলো কাজ আছে রিভিউ করার জন্য সাইফুল সাহেবের কাছে আসছি। এই সাইফুল সাহেব একটা বেশ একটা লোক, তার ভিডিও আজকে তিন বছর ধরে দেখি। ভারতবর্ষেও গেছি, বাংলাদেশেও অনেক ইউটিউবার দেখছি, ভারতবর্ষেও ইউটিউবার দেখছি। তার মধ্যে একটা বেশ সাইফুল সাহেব যা বলে ইউটিউবে সেটা সঠিক, সেটা ফেসবুকে যা আছে সাইফুল সাহেব তাই বলে। বিভিন্ন লোক বলতেছে এটা অল্টার করেন, এই সেটিং অল্টার করেন, এগুলো সব ভুয়া।
সম্পূর্ণ ভুয়া।
Thank you আপনাকে। আমার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় ভাই, কলিজার ভাই, যিনি ফেসবুকের রেকর্ড গড়ে দিয়েছেন। সেটি কি এত অল্প সময়, এত কম সময়ে দুই লক্ষ টাকা ফেসবুক থেকে ইনকাম করা যা তার কথা নয়, সেটি আমার ভাই অসাধ্যকে সাধ্য করে ফেলেছেন। কিভাবে করলেন আপনি এই অসাধ্যকে সাধ্য?
মাসুদ ভাইকে বলতেছি দুই লক্ষ টাকা না, দুই লাখ সাতানব্বই হাজার টাকা।
সরি, প্রায় তিন লক্ষ টাকা। আমার একটি ভুল হয়েছে ভাই, প্রায় তিন লক্ষ টাকা কিভাবে করলেন
আমার দোকান আছে আইডি কিনা যায় না, আমি আমি নিজে
আমি আসলে মূলত এটা এখন ফেসবুকে কেউ পারছি কিনা জানি না, তবে আমি তেরো দিনে সেট আপটা পাইছি।
তেরো দিনে?
তেরো দিনে সেট আপ পাইছি, এডিট থেকে সেট আপটা, তারপরে প্রত্যেকটা ভিডিও আমার ভাইরাল হইতেছে। বা ওই নিয়ম মেনে গাইডলাইন মেনে যদি কাজ করে ফেসবুকে কিছু একটা রয়েছে। নাম্বার ওয়ান শর্ত হলো আপনাদেরকে গাইডলাইন মেনে এবং নিয়ম মেনে কাজ করতে হবে, তাহলে আপনারা এখানে সাকসেস হবে। এটা হলো মেইন কথা, মেইন টপিক।
ধন্যবাদ আমাদের ছোট ভাই রাশেদকে। তার আগে আমি আরেকটি ইনফরমেশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেটি হচ্ছে আমাদের সাইফুল, প্রিয় সাইফুলের নামে অনেকগুলো ফেক আইডি ফেসবুকে হয়েছে। আপনারা অবশ্যই বুঝে শুনে তারপর তাদের সাথে কন্টাক্ট করবেন, কারণ সাইফুলের যে অরিজিনাল আইডিটি রয়েছে সেই আইডি থেকে সাইফুল কাউকে মেসেজ করেন না, কারোর সাথে কোনো ধরনের অর্থনৈতিক লেনদেন করেন না।
আইডিটা তো এনআইডি
সাইফুল যে সার্ভিসটি দিয়ে যাচ্ছে সেটি সম্পূর্ণ ফ্রিতে সাইফুল দিয়ে যাচ্ছে।
আইডিটা খুলছে আমি
সুতরাং সাইফুল নামের কোনো আইডি বা ফেক আইডি থেকে যদি আপনাদের কাছে অর্থ চাওয়া হয়, সেটি আপনারা সেই আইডিটা আপনারা ব্লক করে দিবেন।
খুলে।
ধন্যবাদ।